আফিম চোখ বন্ধ করে শেষের লাইন হড়বড়িয়ে বলে দিল। ইনায়েতের জামা খামচে ধরে থাকা হাত দুটো আলগা হয়ে গেল। জল ভেজা চোখ খুলে অবিশ্বাস্য নিয়ে তাকিয়ে রইল সে শূন্যে। মজার বিষয় কি জানো, তোমাকে ভালোবাসা আমার এখন না, অনেক আগে থেকেই। যে আফিম হাসানকে বাগে আনা সম্ভব না কারোর পক্ষে তার মা ছাড়া, সেই আফিম হাসানকে মিস্টার ইনায়েত বাগে এনেছিল। এটা ভাবা কি বোকামি নয়? তোমার প্রতি আমার আলাদা একটা টান আর ভালোবাসা ছিল, তাই হয়তো হাজার বিরক্তির পরেও না বলতে পারিনি তোমার কথার উপর। তুমি আমাকে সামলাতে পেরেছো, কারণ আমারও হয়তো কোথাও না কোথাও সায় ছিল। হ্যাঁ, এও ঠিক, যদি তুমি সত্যিই ছেলে হতে তাহলে তোমাকে আমার বেস্ট ফ্রেন্ড বানিয়ে রেখে দিতাম। এই ভালোবাসা তখন মনে জন্মাতো না। কিন্তু এখন যখন তোমার সত্য জানলাম, স্বাভাবিকভাবেই মনের ভেতর চাপা অনুভূতি জেগে উঠল, ক্রমশ ছড়িয়ে পড়তে লাগলো আমার মাঝে। এই অনুভূতি আমি স্বীকার করতে চাইনি, বিশ্বাস করোই নাই, আমি সত্যি অস্বীকার করার চেষ্টা করেছি এই অনুভূতি। তবু এই অনুভূতি যখন শেষ হবার পরিবর্তে নিজের ডালপালা বৃদ্ধি করেছিল আমার মাঝে, তখন তোমার উপর আর নিজের উপর রাগ দেখাতে লাগলাম। আমার জন্মদিনের দিন তোমার সাথে বাজে ব্যবহার করাটাও এই কারণেই, যাতে তুমি দূরে থাকো। আমি ভেবেছি তুমি দূরে থাকলে আমি ভাববো না, চাইবো না তোমাকে। কিন্তু তুমি যেই আমার সাথে ফর্মালি চলা শুরু করলে, আমার থেকে দূরে থাকা শুরু করলে, সেই থেকে আমি যেন পুড়তে লাগলাম। ভালোবাসা আসলে কি তা এক অদ্ভুত মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে জানলাম আমি। চুপ হয়ে গেল আফিম এতটুকু বলেই। মাথা উঁচিয়ে তাকালো ইনায়েতের দিকে। আমি তোমাকে ভালোবাসি বলে তোমার ভালোবাসা কামনা করছি না ইনায়েত। আমার সীমা তোমাকে ভালোবাসা পর্যন্তই। কেননা তোমার চোখের সামনেই আমি কম খারাপ কাজ করিনি, আর আমি কাজগুলো অস্বীকারও করি না। তবে আমি ভালো হতে চাই, একটা সুন্দর জীবন বানাতে চাই, তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে চাই। তবে সবটাই সম্ভব যদি আমি তোমার মনটা জয় করতে পারি। আমাকে ভালোবাসা দেবে না আমি জানি, একটা সুযোগ অন্তত দাও যাতে আমি তোমার মন জয় করার চেষ্টাটা করতে পারি, নিজেকে তোমার কাছে প্রমাণ করতে পারি। আমি বাসায় যেতে চাই, কঠিন স্বরে উত্তর দিল ইনায়েত। আফিম তাচ্ছিল্য ভরে হাসল। জানা ছিল এমন কিছুই হবে। আফিম নিঃশব্দে গাড়ির কাছে এগিয়ে গেল, আর ইনায়েত একটা দীর্ঘশ্বাস ফেলে আফিমের পিছু পিছু এলো। এতক্ষণ এক বডিগার্ড নজর রাখছিল আফিম আর ইনায়েতের উপর। ঝোপের ভিতর থেকে ক্যামেরায় সবটাই ভিডিও হচ্ছিল ইনায়েত আর আফিমের কার্যক্রম। আফিম আর ইনায়েত চলে যেতেই কল করলো তার বসের কাছে। অপর পাশ থেকে কল রিসিভ হতেই বলল, স্যার আমি ভিডিও করে নিয়েছি। সাথের ছেলেটা কি তাহসিব?
না জন স্যার, এটা তাজিব না, আমি শিওর। তাহলে? স্যার, ইয়াং টাইকুন আফিম আহসান। হুম, স্পন্দনকে আগে পিছে খুরখুর করতে দেখা যায়নি? না স্যার। ভিডিওটা পাঠিয়ে দে। অপর পাশ থেকে বাঁকা হেসে জনাথন মোল্লার ফোন কেটে দিলেন। কি মেয়ের বাবা, এক মেয়ের জন্য তিনজন ছেলে? ব্যাপার না, তিনজনকে রাস্তা থেকে সরিয়ে দেব। এই বাঙালি পড়িয়ে আমার চাই। মদের গ্লাসে ঠোঁট ছোঁয়ালেন, সামনে কি করা যায় তা ভেবে। তাজিব হন্তদন্ত হয়ে ঘুরে ঘরে ঢুকল। আসিফ বিরক্ত নিয়ে দাঁড়িয়ে আছে। কি হয়েছে আসিফ? স্যার, ইরশাদ মির্জা কোথাও নেই, লোকজন লাগিয়েছি তাকে খুঁজতে। স্যার, ইরশাদ মির্জা কোথাও নেই, লোকজন লাগিয়েছি তাকে খুঁজতে। কি? হ্যাঁ স্যার। আমি বুঝে পাচ্ছি না, হাঁটতে পারে না মানুষটা, কোথায় যাবে কিভাবে? নিশ্চয়ই কেউ নিয়ে গেছে। তাহলে কে নিয়ে গেল? কাজটা আমাদের কোনো বডিগার্ডের মনে হয় না। সিসিটিভি ফুটেজও নেই সেই সময়টার। শিট, আমি ভেবেছিলাম অনুশোচনায় আছে ওই শয়তান, কিন্তু ও যে এইভাবে পালিয়ে যাবে, নির্ঘাত পালিয়ে নতুন প্ল্যান বানাবে আপনার আর ইনায়েত ম্যামের ক্ষতি করার। রুহি কোথায়? রুহি? হঠাৎ তাহজিবের এমন প্রশ্নে অবাক হলো আসিফ। কেন? রুহির ক্ষতি করলে ওই ইরশাদ? আমি ছাড়বো না ওকে। রুহিকে কল করো, ও ওকে আমার এখনই এখানেই রাখতে হবে। আসিফ অবিশ্বাস্য দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। নিজের হাত নিজের আর ইনায়েতের কথা ভুলে তাজিব রুহির কথা ভাবছে। কিভাবে সম্ভব? আফিম ইনায়েতকে বাসার সামনে নামিয়ে দিতেই ইনায়েত এক ছুটে চলে গেল বাসায়। আফিম সেই দিকে তাকিয়ে তার ছেলে ভরে হাসল। আমার সাথে থাকতেও কি এখন ভয় করছে তোমার ইনায়েত? আপন মনেই প্রশ্নটা করলো আফিম। গাড়ি স্টার্ট দিয়ে পৌঁছালো বাসায়। ড্রয়িং রুমের সোফায় বসে আছে লাবিবা আর জোসেফ। আফিমকে এমন ক্লান্ত বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরতে দেখে তাদের বুঝতে অসুবিধা হলো না কি হতে পারে। আফিম একবার অসহায় চোখে লাবিবা ও জোসেফের দিকে তাকিয়ে সিঁড়ি বেয়ে নিজের রুমে গিয়ে দরজাটা আটকে দিল। এদিকে আফিমের মনের এই হাল, আর তার উপর ইনায়েতের ঘোর বিপদ। ইনায়েত চাবি দিয়ে দরজা খুলে রুমে ঢুকতেই কেমন অদ্ভুত অনুভব করলো। মনে হলো ঘরে কেউ আছে। নিজের এই ভাবনাটাকে পাত্তা দিল না ইনায়েত। সোফায় গিয়ে বসলো ক্লান্তভাবে। চোখ বুজতেই মুখে কাপড় জাতীয় কিছু চেপে ধরলো বলিষ্ঠ এক জোড়া হাত। ইনায়েত ধপ করে চোখ খুলে সেই হাত খামচে থাপ্পড়ে মুখের থেকে সরানোর চেষ্টা করতে লাগলো। হাত পা ছুটতে লাগলো, কিন্তু লাভ হলো না। কালো মুখোশ পরা একটা মুখ চোখের সামনে ছিল, যা আস্তে আস্তে ঝাপসা হয়ে আসলো। জ্ঞান হারালো ইনায়েত ক্লোরোফর্মের কারণে। ইনায়েতের জ্ঞান হারাতেই ঘরের মধ্যে থেকে বের হয়ে এলো আরো তিনটা লোক। ইনায়েতকে বস্তাবন্দি করে নিচে নামানো হলো।
নিচেই একটু দূরে পার্ক করে রাখা গাড়ির ব্যাক সিটে ইনায়েতকে তুলে বস্তার মুখ খুলে দিল একজন। অপরজন কল লাগালো তাদের বস জনের কাছে। জন তখন নিজের সিক্রেট বাংলোয় ইরশাদের সাথে বসে আড্ডা দিতে ও মদ খেতে ব্যস্ত। ফোন বেজে উঠতেই হালকা বিরক্তি নিয়ে তার রিসিভ করলো জনার্দন মোল্লার। হ্যালো বস, মেয়েটাকে ধরা হয়ে গেছে। গুড, দ্রুত আমার বাংলায় চলে আসো। প্রাইভেট নাম্বার বলে গার্ড বা মোল্লার কারোর চিন্তা হলো না কল করা নিয়ে। কল শেষে জন ফোন কান থেকে নামিয়ে ইরশাদের দিকে তাকিয়ে বিজয়ের হাসি দিল। তোমার মেয়ে আসছে। বাহ জন, তুমি আসলেই অনেক পাওয়ারফুল, আর তুমিও অনেক ভালো বন্ধু। একটা মেয়ের ডিল করেছিলে, এখন দুইটা মেয়ে দিচ্ছ। জনার্দনের চেয়ারের পাশেই হাত পা বেঁধে অবস্থায় বেহুশ হয়ে পড়ে থাকা রুহির দিকে লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে বলল জন। জনের এই দৃষ্টি দেখে শয়তানি হাসি হাসল ইরশাদ। এখন ইনায়েত এসে পৌঁছানোর দেরি। ইনায়েতের পিছনে সুরসুর করে আনবো স্পন্দন আজাদ ও তাহসিব খানকে। খেলা হবে আর মজা হবে। ইরশাদ আর জন দুইজনকে কুৎসিত হেসে উঠল। আর বেচারি রুহি তো জানেও না এখানের এই কথাগুলো। দুপুরের দিকে সবে স্নান করে বের হয়েছিল। এরপর হঠাৎ কেউ পিছন থেকে মুখের রুমাল চেপে ধরে আর অজ্ঞান হয়ে যায় সে। রুহি বাসায় খোঁজ করে এসে আসিফ খবর জানিয়েছে রুহি বাসায় নেই, রুহির ফোনও বন্ধ। তাজিব চিন্তায় মাথা চেপে ধরে বসে থাকলো সোফায়। চোখের সামনে ভেসে উঠেছে রুহির মুখটা। আজকে সকালে যদি রুহিকে আটকে দিত, কোথাও যেতে না দিত, এই কথাগুলো ভেবেই নিজের প্রতি নিজের রাগটা বাড়ছে। আসিফ তাহজিবের পাশে চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। আরবিদ সাহেবকে কল করা হয়েছে, কিন্তু মিশনে থাকায় সে ফোন ধরেনি। তাই তাহজিব তাকে খবরটা আপাতত জানানো হবে না বলে সিদ্ধান্ত নিল। নিজেকে শক্ত করে উঠে দাঁড় করালো তাহজিব। ইরশাদের খোঁজ করো আসিফ, যেভাবেই হোক খোঁজ চাই। ইরশাদকে পেলে রুহিকেও পাবো। আবার রুহিকে যদি ওই ইরশাদ একবার চোখ তুলে দেখে, আমার হাতেই ওকে জঘন্যভাবে মরতে হবে। আসিফ অবিশ্বাস্য চোখে তাকিয়ে রইল তাহজিবের দিকে। তাহজিবের অজান্তেই তাহজিবের চোখে স্পষ্ট দেখা যাচ্ছে রুহির জন্য চিন্তা, পাগলামি। এগুলো কি শুধুই অকারণ? এগুলো কি ভালোবাসা নয়? স্পন্দন আফরার সাথে কলে কথা বলছে নিজের রুমে মিনি টেরেসে বসে। তখনই হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলো কামাল। স্যার, সর্বনাশ, আফিম আহসান আজকে ইনায়েত ম্যামকে প্রপোজ করেছে। কামালের কথাটা কর্ণগোচর হতেই কিছু সেকেন্ড স্তব্ধ হয়েছিল স্পন্দন। পর মুহূর্তেই দাঁড়িয়ে পড়ল মোবাইল কান থেকে সরিয়ে। হোয়াট? ওই চরিত্রহীন আফিম আহসান? ওর সাহস কেমনে হলো আমার পুতুল ফুলের মতন বোনটাকে নিয়ে ভাবার? গাড়ি বের করো, আমি এক্ষুনি ওর হাড় গোড় ভাঙতে যাব।
কামাল একবার অস্থিরতা নিয়ে স্পন্দনের মোবাইলের দিকে তাকাচ্ছে, যেখানে জ্বলজ্বল করছে কলের অপর পাশের আফরার উপস্থিতি। কামালকে দাঁড়িয়ে থাকতে দেখে বিরক্তি ও রাগ নিয়ে বলে উঠল স্পন্দন, কি সমস্যা? গার্ড চেক করো, গাড়ি বের করো। ওই চরিত্রহীন লম্পট ছেলেটার সব স্বপ্ন আর হাড় গোড় আমি ভেঙে দিব আজকে। স্যার, সমস্যা একটা আছে। কামালের মিনমিনিয়ে বলা কথায় ভ্রু কুঁচকে তাকালো স্পন্দন। কি সমস্যা? স্যার, মানে ইয়ে আসলে আফরা ভাবি আর আফিম স্যারের বোন। তো কি হয়েছে? সম্পূর্ণ কথা শেষ করতে পারল না স্পন্দন। ধূপ করে আবারও নিজের রকিং চেয়ারে বসে পড়ল স্পন্দন। কাঁপা হাতে একবার মোবাইলটা চোখের সামনে এনে দেখল, মোবাইলটা কানের কাছে নিয়ে বলল, হ্যালো আফরামণি, আমার ভাই চরিত্রহীন, লম্পট, আমার ভাইয়ের হাড়গোড় ভাঙবেন আপনি, তাই না? খুব আদুরি স্বরে জিজ্ঞাসা করলো আফরা। আফরার এই স্বর শুনে শুকনো ঢোক গিলল স্পন্দন। না মানে আসলে এইসব তো আর মিথ্যা না, তাই না? রাখেন আপনার সত্যি মিথ্যা। আপনি না আমার ভাইয়ের হাড়গোড় ভাঙবেন বলেছেন? আসেন আপনি, কুড়ি মিনিট সময় দিলাম, যদি কুড়ি মিনিটে আমার বাসায় না দেখি তাহলে আপনার সাথে সম্পর্ক শেষ, ব্রেকআপ। আফরার কথা শুনে চমকালো স্পন্দন। কিসের ব্রেকআপ? আজকেই না ভালোবাসার আদান প্রদান হলো, আজকে আবার কিসের ব্রেকআপ? ব্রেকআপ শুনেছেন? কুড়ি মিনিটের মধ্যে আমার বাসায় এসে যদি আমার ভাইয়ের কাছে সরি না বলেন তাহলে ব্রেকআপ। খট করে ফোনটা কেটে দিল আফরা। এখন সে সিদ্ধান্ত নিয়েই নিয়েছে, ভাই তার কাছে আগে। আর এদিকে স্পন্দন ক্যাবলার মতো মোবাইলের দিকে তাকিয়েছে। পরক্ষণেই একরাশ রাগ নিয়ে বলল, বোন আগে, বউ পরে। কামাল গাড়ি বের করো। কামাল শুকনো একটা ঢোক গিলে নিচে নেমে এলো গাড়ি বের করতে, আর স্পন্দন রেডি হতে লাগলো। আফিম নিজের রুমে শুয়ে আছে বিষণ্ণ মনে। আজকে সত্যিই তার আফসোস হচ্ছে, যদি কণার মতো একটা মেয়ের জন্য নিজের জীবন না বিগড়াতো তাহলে ইনায়েতের মতো একটা ভালো মেয়ের মনে নিজের জন্য জায়গা করতে পারতো সে অনায়াসে। তবু নিজেকে সাহস দিচ্ছে আফিম ক্রমাগত। কাল থেকে নিজের সর্বোচ্চ চেষ্টা করবে বলে যখন অনুপ্রেরণা দিয়েছিল আফিম, তখনই ধূপধাপ পা ফেলে ঘরে ঢুকলো রাগে ফোঁসফোঁস করতে থাকা আফরা। ঢুকেই আফিমের খাটে গিয়ে থুপ করে বসে পড়ল। হঠাৎ কেউ খাটে নিজের পাশে বসেছে অনুভব করতেই চমকে সেই দিকে তাকালো আফিম। নিজের বোনকে ফোঁসফোঁস করতে দেখে অবাক হলো খুব। কি হলো বোন, তোর অবস্থা এমন কেন, লাল লাল? ইনায়েতের ভাই হয় বলে জীবন কিনে নিয়েছে স্পন্দন? ওনার সাহস কেমনে হলো তোমাকে চরিত্রহীন আর লম্পট বলার? আগামী কুড়ি মিনিটে এসে যদি উনি তোমার কাছে ক্ষমা না চায় তাহলে ওনার সাথে আমার ব্রেকআপ। দেখে নিও ভাইয়া, সত্যি সত্যি ব্রেকআপ। আফরার কথাগুলো যেন মাথার উপর দিয়ে গেল আফিমের। পিট পিট করে তাকিয়ে রইল রাগে ফুসফুস করতে থাকা বোনের দিকে। হঠাৎ মাথায় প্রশ্ন ঝড় তুলল।
ব্রেকআপ বলতে কি বুঝিয়েছে আফরা? নিজের সম্পর্কের কথা? আফরা ও স্পন্দন একে অপরকে চেনে কিভাবে তারা? তাদের কি সম্পর্ক আছে? সম্পর্ক হলো কবে? আর ইনায়েতের ভাই স্পন্দন মানে? ইনায়েত তো বলেছিল তার কোনো ভাই নেই, তাহলে স্পন্দন কিভাবে ইনায়েতের ভাই হয়? বেচারি আফরার মাথার রাগ বলে খেয়ালই হলো না সে কি বলেছে, আর না খেয়াল হলো ইনায়েত ও স্পন্দনের ভাই বোন হবার ব্যাপারটা। কি হয়েছে খুলে বল, এসব শুরু হলো কবে? আফিমের গম্ভীর গলায় আওয়াজে আফরার রাগ টাই টাই ফিস হয়ে গেল যেন। আস্তে করে ঘাড় ঘুরিয়ে আফিমের দিকে তাকাতেই আবার ঘাড় ছট করে ঘুরিয়ে নিল। আফিমের গম্ভীর মুখ দেখে খেয়াল হলো সে এতক্ষণ কি বলেছে। জোরপূর্বক হেসে আফিমের দিকে তাকালো আফরা। আমি আসি ভাইয়া, অনেক পড়া বাকি, খুব ব্যস্ত আমি, খুবই ব্যস্ত। এই বলে আফরা যেই না উঠতে যাবে অমনি ডাক দিল আফিম গম্ভীর আওয়াজে, দাঁড়া আফরা, সব না বলে এক পাও বের হবি না রুম থেকে। আফরা থেমে গেল। ভাইয়ের কথা অমান্য করে বের হয়ে যাওয়াটা তার সাহসে নেই। আফরা মাথা নিচু করে অপরাধী ভঙ্গিতে ফিরে তাকালো আফিমের দিকে। সবকিছু শুনতে চাই, পাই টু পাই। আফরা চোখ বন্ধ করে একটা নিঃশ্বাস নিয়ে আল্লাহর নাম নিল। আসলে ক্রোধ ভালো না, তার প্রমাণ হয়ে গেল আজকে আবারও। ভাইয়া, সবটা ঠান্ডা মাথায় শুনিস কেমন? আফরা বলতে শুরু করলো তার ট্রিপে হয়ে যাওয়া অ্যাক্সিডেন্টের কথা, আর অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে নেওয়া স্পন্দনের কথা, এরপর স্পন্দনকে ভালো লেগে যাওয়া, স্পন্দনের আফরাকে নিয়ে ভাবার কথা, আজকে সকালে স্পন্দনের ভার্সিটি আসা, প্রপোজ করার কথা, প্রপোজ একসেপ্ট করার কথা, এরপর একটু আগে আফরা স্পন্দনের সাথে কথা বলার কথা, কামালের মাঝখানে এসে বলা কথা, এবং আফরা ফোন কেটে দেওয়া পর্যন্ত সব বলল আফরা। আফিম তো হাঁ, তার পিঠ পিছে এত কিছু হয়ে গেল, বোনের সামনে এইভাবে স্পন্দন অসম্মান করেছে দেখে খারাপ লাগলো আফিমের। আবার পর মুহূর্তে মাথায় আসলো ভাই বোনের ব্যাপারটা। তখনই নিজের গাড়ির আওয়াজ পেল আফরা আর আফিম। ওই যে চলে এসেছে আপনার আশিক আমাকে মারতে। আফিম বিরক্ত হয়ে পড়ল আফরার দিকে তাকিয়ে। আফরা কাঁদো কাঁদো মুখ করে তাকালো আফিমের দিকে। আফিম না হয় সবকিছু স্বাভাবিকভাবে নিল, কিন্তু মা বাবা ভেবেই হাত পা ঠান্ডা হয়ে গেছে আফরা। আফিম নিচে যাওয়ার জন্য প্রস্তুত করে নিল নিজেকে। আফরার দিকে তাকিয়ে বলল, চল বোন, তোর বিয়েটা পাকা করে নি। আফিম বের হয়ে আসলো রুম থেকে। আফরা কিছুক্ষণ ক্যাবলার মতো সেই দিকে তাকিয়ে থাকলো। পর মুহূর্তে নিচে কি হচ্ছে ভাবতেই দৌড়ে বের হয়ে আসলো রুম থেকে।
স্পন্দন হই হল্লা করে সবে ঢুকেছে আফিমের বাসায়। আজকের নীরব দর্শক হওয়ায় ভূমিকা পালন করছে জোসেফ ও লাবিবা। আফিমের বেলায় যেমন তারা চুপ ছিল, তেমন স্পন্দনের বেলায়ও চুপ। স্পন্দন ঢুকেই এগিয়ে গেল সিঁড়ির দিকে, কেননা ওখান থেকেই নামছে আফিম। আফিম সবে শেষ সিঁড়িতে নেমেছিল, তখনই স্পন্দন গিয়ে আফিমের শার্টের কলারটা খামচে ধরল এক হাতে। আফরা সবে সিঁড়ি বেয়ে নামছিল। আফিমের দুই ধাপ উপরে সিঁড়িতে দাঁড়িয়ে পড়ল সে স্পন্দনের হাতের দিকে তাকিয়ে। স্পন্দন রাগ নিয়ে আফিমের পিছনে কে দাঁড়িয়ে আছে দেখতে দেখতে পেল আফরাকে, তাও সম্পূর্ণ ঘরের কাপড়ে, একটা নীল টি শার্ট, সাদা প্লাজো, চুলগুলো দুই দিকে বিনুনি করে ছোলানো। দেখতে পুরো বাচ্চা বাচ্চা লাগছে আফরাকে। আফরাকে দেখেই দিক বিদিক জ্ঞান ভুলে স্পন্দনের মুখে হাসি ফুটে উঠল। Love you my queen. Afra একরাশ ভয় নিয়ে তাকিয়েছিল, তার মধ্যে স্পন্দনের এমন কথা শুনে অবাক হলো।